বাড়ি নিয়ে। তিন শতাংশ বাড়ি এটা, বারো ফিট রাস্তা। চাইলে আপনার আবারও চলে আসছে নতুন একটা বাড়ি নিয়ে। তিন শতাংশ বাড়ি এটা, বারো ফিট রাস্তা। চাইলে আপনার প্রাইভেট কার নিয়ে আসতে পারবেন। খুবই সুন্দর, মেন রাস্তার খুবই কাছে আমাদের এই বাড়িটি। তিনতলা ফাউন্ডেশন দেওয়া, দোতলা করা আছে বাড়িটা। সামনে এই যে পাশটা খালি, এটা বাগান বাড়ি করার জন্য খালি আছে, বা চাইলে গাড়ি রাখার জন্য এই প্লেসটা করছে। খুবই সুন্দর বাড়ি দেখাচ্ছি আমি, সম্পূর্ণ বাড়ি টাইলস করা। দেখেন, এটা হচ্ছে রান্নাঘর, এটা রান্নাঘর। এই একটা রুম, ভিতরে লোক ছিল তাই ভিতরে ঢুকি নেই। আর এই পাশে টয়লেট, সিঁড়ি, এবং এই পাশে রুমটাও অনেক বড় দেখাচ্ছি আমি। আশেপাশে ঘনবসতি এলাকা, কদমতলীর একদম কাছে, মাত্র চল্লিশ টাকা রিক্সা ভাড়া লাগে কদমতলী জিঞ্জিরা থেকে এখানে আসতে। আমি দেখাচ্ছি, এই যে একটা রুম, এই রুমটাও অনেক বড় রুম। দুইটা রুম আছে ভিতরে, একটা টয়লেট, একটা রান্নাঘর, আর বাকি জায়গা খালি ফালানো আছে। তিন শতাংশ, এই পুরো বাড়িটা তিন শতাংশের ভিতর। উপরে যাচ্ছি, দেখাচ্ছি, উপরেও রুম করা আছে, কিছু আস্তরের কাজ করলেই আলহামদুলিল্লাহ ওকে আছে। এই যে এটা রান্নাঘর, ওই পাশেও একটা টয়লেটের সিস্টেম আছে করা, আর এই পাশে একটা টয়লেট করা আছে। এই যে এটা, এই এক রুম, আর ওই পাশে আছে এক রুম, দুই রুম করে আর কি পুরো বাড়িটার। যে একটা রুম, কিছু কাজ করে নিলেই আলহামদুলিল্লাহ ওকে। আর এটা ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ ডাইব্রিজ বাজারের এখানে, মুক্তির বাগ, মুসলিম বাগ যে এলাকাটা বলে, এইখানে ডাইব্রিজ বাজার, এখানে আমাদের এই বাড়িটি। খুবই সুন্দর বাড়ি, মেন রাস্তার খুবই কাছে। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন আমার সাথে। ইমার্জেন্সি ভাবে এই বাড়িটি বিক্রি হবে, অল্প দামের ভিত্তি এটা আমরা বিক্রি করে দিচ্ছি। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন আমার সাথে। এই যে এটা আমরা ছাদে উঠলাম, ছাদে কবুতর পলার মতো প্লেস আছে।
যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কদমতলী জিঞ্জিরার সাইটে আমাদের এটা হচ্ছে কদমতলী জিঞ্জিরার সাইট। আপনার কদমতলী জিঞ্জিরা থেকে মুসলিমবাগ বললে আপনি মাত্র চল্লিশ টাকা রিক্সা ভাড়া নিবে। মাত্র আট দশ মিনিটের ভিতরে বাড়ির সামনে চলে আসতে পারবেন, খুবই কাছে। বাড়ি নিয়ে তিন শতাংশ বাড়ি এটা, বারো ফিট রাস্তা। চাইলে আপনার আবারও চলে আসছে নতুন একটা বাড়ি নিয়ে। তিন শতাংশ বাড়ি এটা, বারো ফিট রাস্তা। চাইলে আপনার প্রাইভেট কার নিয়ে আসতে পারবেন। খুবই সুন্দর, মেন রাস্তার খুবই কাছে আমাদের এই বাড়িটি। তিনতলা ফাউন্ডেশন দেওয়া, দোতলা করা আছে বাড়িটা। সামনে এই যে পাশটা খালি, এটা বাগান বাড়ি করার জন্য খালি আছে, বা চাইলে গাড়ি রাখার জন্য এই প্লেসটা করছে। খুবই সুন্দর বাড়ি দেখাচ্ছি আমি, সম্পূর্ণ বাড়ি টাইলস করা। দেখেন, এটা হচ্ছে রান্নাঘর, এটা রান্নাঘর। এই একটা রুম, ভিতরে লোক ছিল তাই ভিতরে ঢুকি নেই। আর এই পাশে টয়লেট, সিঁড়ি, এবং এই পাশে রুমটাও অনেক বড় দেখাচ্ছি আমি। আশেপাশে ঘনবসতি এলাকা, কদমতলীর একদম কাছে, মাত্র চল্লিশ টাকা রিক্সা ভাড়া লাগে কদমতলী জিঞ্জিরা থেকে এখানে আসতে। আমি দেখাচ্ছি এই যে একটা রুম, এই রুমটাও অনেক বড় রুম। দুইটা রুম আছে ভিতরে, একটা টয়লেট, একটা রান্নাঘর, আর বাকি জায়গা খালি ফালানো আছে। তিন শতাংশ, এই পুরো বাড়িটা তিন শতাংশের ভিতর। উপরে যাচ্ছি, দেখাচ্ছি, উপরেও রুম করা আছে, কিছু আস্তরের কাজ করলেই আলহামদুলিল্লাহ ওকে আছে। এই যে এটা রান্নাঘর, ওই পাশেও একটা টয়লেটের সিস্টেম আছে করা, আর এই পাশে একটা টয়লেট করা আছে। এই যে এটা, এই এক রুম, আর ওই পাশে আছে এক রুম, দুই রুম করে আর কি পুরো বাড়িটার। যে একটা রুম, কিছু কাজ করে নিলেই আলহামদুলিল্লাহ ওকে। আর এটা ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ ডাইব্রিজ বাজারের এখানে, মুক্তিরবাগ মুসলিমবাগ যে এলাকাটা বলে, এইখানে ডাইব্রিজ বাজার, এখানে আমাদের এই বাড়িটি। খুবই সুন্দর বাড়ি, মেন রাস্তার খুবই কাছে।
যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন আমার সাথে। ইমার্জেন্সি ভাবে বাড়িটি বিক্রি হবে, অল্প দামের ভিত্তি এটা আমরা বিক্রি করে দিচ্ছি। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন আমার সাথে। এই যে এটা আমরা ছাদে উঠলাম, ছাদে কবুতর পলার মতো প্লেস আছে। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কদমতলী জিঞ্জিরার সাইটে আমাদের এটা হচ্ছে কদমতলী জিঞ্জিরার সাইট। আপনার কদমতলী জিঞ্জিরা থেকে মুসলিমবাগ বললে আপনি মাত্র চল্লিশ টাকা রিক্সা ভাড়া নিবে। মাত্র আট দশ মিনিটের ভিতরে বাড়ির সামনে চলে আসতে পারবেন, খুবই কাছে।